আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, অনেক দিন পর আর কি ভিডিও নিয়ে আসলাম। এই দেখতে পাচ্ছেন যে আমার কাছে যে কোয়েল পাখিগুলো আছে 700-র মতো ছিল, বিক্রি করার পর এখন 350 প্লাস এরকম আর কি, 400-র নিচে 350-র উপরে আছে, ডিম পাড়তেছে। শীতের সময় তো একটু পালা একটু কষ্ট করে হয়ে যায় শীতের সময়। আমি চাইতেছি যে এইখান থেকে আমি 150 বা 200 পাখি বিক্রি করে দিব, ডিম পাড়া পাখি। যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল্প প্রাইসেই দিয়ে দিব। কি আমি চাইতেছি আর কি কিছু কম করে পালবো। এই যে দেখতে পাচ্ছেন যে পাখিগুলো কিছু বিক্রি করে আর কিছু আর কি কমায় আনি পালবো আমি, এই জন্য আর কি 150 থেকে 200 পাখি আমি বিক্রি করে দিব। যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ যোগাযোগ করুন আমার সাথে, আমি নাম্বার দিয়ে দিব। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।